এক সাহাবী, যিনি শহীদ হওয়ার পর আসমান কেঁপে উঠেছিল। ফেরেশতারা নিজেরাই নেমে এসে তাকে গোসল দিয়েছেন। আপনি কি জানেন কেন এমন ঘটেছিল? আজ আমরা শুনব হানজালা রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর সেই অবিশ্বাস্য গল্প। হানজালা রাদিয়াল্লাহু তায়ালা আনহু ছিলেন মদিনার একজন তরুণ সাহাবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি তার ভালোবাসা ছিল সীমাহীন। কিন্তু খুব কম মানুষই জানে, তার বিয়ে হয়েছিল যুদ্ধের আগের রাতেই, এবং সেই রাতের একটি ঘটনা ইতিহাসকে বদলে দেয়। হানজালা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বিয়ের রাতে স্ত্রীকে নিয়েছিলেন। ঠিক সেই সময়ে ঘোষণা এলো, মুসলমানরা উহুদের জন্য প্রস্তুত হও। তিনি এক মুহূর্ত দেরি করলেন না। স্ত্রীকে বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকছেন, আমাকে যেতে হবে। স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, তুমি ফিরে আসবে তো? হানজালা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বললেন, আল্লাহ যদি চায়, দেখা হবে জান্নাতে। এই কথাই ছিল তাদের শেষ কথা। হানজালা রাদিয়াল্লাহু তায়ালা আনহু অজু করার সুযোগও পাননি। বিয়ের রাতের অবস্থায় দৌড়ে চলে গেলেন জিহাদের ময়দানে। তিনি ছিলেন অত্যন্ত সাহসী, অল্প বয়সেই ইমানের আগুন ধরানো সাহস। যুদ্ধ শুরু হলে তিনি সরাসরি শত্রুপক্ষের দিকে ঝাঁপিয়ে পড়েন। তার তলোয়ারের একের পর এক আঘাতে কুরাইশ সেনা ভয় পায়। অবশেষে তিনি শহীদ হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে কেঁদে ফেলেন। উহুদের যুদ্ধ শেষে সাহাবীরা যখন শরীর প্রস্তুত করতে শুরু করলেন, তখন তারা একটি আশ্চর্য দৃশ্য দেখল। হানজালা রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর দেহ ভিজে যাচ্ছে। কোনো পানি তো ছিল না, তাহলে ভিজল কিভাবে? সবাই অবাক। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফেরেশতারা তাকে গোসল দিয়েছে, কারণ হানজালা রাদিয়াল্লাহু তায়ালা আনহু ঘর থেকে এমন অবস্থায় বের হয়েছিলেন যে অজু করার সময় পাননি। আল্লাহ তার আন্তরিকতা, সাহস এবং নবীপ্রেম দেখে ফেরেশতাদের পাঠিয়ে দিলেন তাকে গোসল করানোর জন্য। এ ঘটনা শুনে যুদ্ধক্ষেত্র নীরব হয়ে যায়। সাহাবীরা কাঁদতে থাকেন। এমন সম্মান কোনো সাহাবী পাননি। হানজালা রাদিয়াল্লাহু তায়ালা আনহু আমাদের কি শেখান? এক, নবীজির প্রতি ভালোবাসা কেমন হওয়া উচিত। তিনি নিজের নতুন বউ রেখে দৌড়ে গিয়েছিলেন। দুই, দিন যখন ডাকবে, দেরি করা যাবে না। তিন, আন্তরিকতা আল্লাহর কাছে সবচেয়ে বড় সম্পদ। হানজালা রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর নেক নিয়তের কারণে ফেরেশতারা নেমে এসেছিলেন।
৪. জান্নাতের মানুষদের আল্লাহ নিজের হাতে সম্মান দেন। হানজালা রাদিয়াল্লাহু তায়ালা আনহু, যার মৃত্যুতে আসমান কেঁপে উঠেছিল, যাকে গোসল দিতে ফেরেশতারা নেমে এসেছিলেন। আল্লাহ আমাদের তার মতো ঈমান, আন্তরিকতা আর সাহস দান করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, হয়তো কারো হৃদয়ে ঈমানের আলো জ্বলে উঠবে।